আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কুয়েতের বাড়িতে কিভাবে লাইসেন্স করতে হয়, লাইসেন্সের জন্য যে কম্পিউটার টেস্ট দেয়া হয় সেটা ঘরে বসে কিভাবে আপনি ট্রেনিং করতে পারবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। চলেন তাহলে প্রথমে আপনাকে যেতে হবে ক্রোম ব্রাউজারে। চলেন ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে সার্চ বাটন দেখতে পাচ্ছেন। তো সার্চ বাটনে আমি এখানে লিখব QMC Kuwait, QMC Kuwait. তো এখানে সার্চ করার পর এখানে চলে যাবেন উপরেরটায়। উপরেরটায় চলে যাওয়ার পর এখানে লেখেন, দেখেন QMC, QMC উপরেরটায় যাবেন। যাওয়ার পর দেখেন এখানে প্রাইভেট মোটরসাইকেল পাবলিক কনজাকশন। তো আপনি যেহেতু প্রাইভেট কার চালাবেন তাহলে প্রাইভেটই দিবেন, আর যদি আপনি মোটরসাইকেল চালান তো মোটরসাইকেল, আর যদি বড় লরি অথবা ট্রেলার চালান তাহলে ওইটা দিবেন। তাহলে আমি যেহেতু প্রাইভেট কার চালাবো অবশ্যই প্রাইভেট কার দেব। তো প্রাইভেট কার দেওয়ার পর এখানে প্রশ্ন আসছে ট্রু অর ফলস, মানে সত্য মিথ্যা। To close the road for works permit must be obtained from the general traffic department. তো আপনি যেটাই হন, মানে আপনি পারেন আর না পারেন, প্রথমত হয়তো ভুলই দিলেন। ধরেন আমি এটা 1 নাম্বার দিলাম, তো আমি ভুলও জানি না সঠিকও জানি না, কিন্তু এটা আমি দিলাম। এটা ধরেন 2 নাম্বারটা দিলাম, দেওয়ার পর এটা ধরেন 1 নাম্বারটা দিলাম। এই যে 4 নাম্বারটা যা আছে, ঠিক আছে, যতগুলো প্রশ্ন ঘুরে ঘুরে আসবে, কিন্তু 4 নাম্বারটা অবশ্যই আপনার এটা আপনার একটু মুখস্থ অথবা যাই করেন আপনি দেখে রাখবেন যে এটা কোনটা হতে পারে, ঠিক আছে। তো এটা আমি দেখেন সম্ভবত এই 3 নাম্বারটা হবে, মানে দুইটা অপশনে হবে, ঠিক আছে। এটা আমি দিয়ে দিলাম 3 নাম্বার। তো এইভাবে লাস্ট পর্যন্ত আর কি প্রশ্নটা আমি একটু স্কিপ করে দিই, কারণ না হয় আপনি বুঝতে পারবেন না। তো দেখেন এটা আমার 19 নাম্বার প্রশ্ন। তো 19 নাম্বার প্রশ্ন আমি দিলাম, উপরেরটা দিলাম। তো উপরেরটা দেওয়ার পর এটা 20 নাম্বার প্রশ্ন দেখেন, এটা লাস্টেরটা দিলাম। The function of the waist belt is reduce the injury rate, 4 number দিলাম। তো 4 নাম্বার দেওয়ার পর এখানে ইয়েস অর নো, মানে আমার প্রশ্ন মানে পরীক্ষাটা কি সম্পূর্ণ হয়েছে কি না, যদি না হয় তাহলে আবার প্রথম থেকে শুরু করবে, আর যদি হয় তাহলে ইয়েস দিতে হবে। আমার শেষ হয়ে গেছে, এই কারণে আমি ইয়েস দিলাম। তো ইয়েস দেওয়ার পর দেখেন আমার প্রশ্নের উত্তর 17টা হয়েছে। 17টা হওয়ার পর এইখানে আপনি একটা স্ক্রিনশট দিবেন। একটা স্ক্রিনশট দেওয়ার পর আপনি পরবর্তীতে দেখার জন্য আর কি যে আপনার কয়টা হলো কয়টা না হলো, দেখেন এইগুলো আমার হয়েছে, যেগুলো টিক মারা এগুলা হয়েছে। আর এইখানে এই যে দেখেন, প্রথমে এই 5 নাম্বার আমার ভুল হয়েছে, কিন্তু 4 নাম্বার যদি ভুল হয় তাহলে কিন্তু আপনি ফেল, 19টা হলে আপনি ফেল, ঠিক আছে। দেখেন আমার 5 নাম্বারটা ভুল হয়েছে, 5 নাম্বারটা 1 নাম্বারটা হতো কিন্তু আমি ভুল করেছি, আর উপরের এই 2 এবং 3 ভুল হয়েছে। এগুলো স্ক্রিনশট দিলে পরবর্তীতে আপনি যখন দেখবেন এটা সঠিক এটা ভুল, তখন আপনি বুঝতে পারবেন। আশা করি ভিডিওটা উপকারে আসবে। অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দিন কুয়েতের।